এই দুনিয়ায় ধনীরা কখনো ঘাম ঝরে না, অথচ গরিবরা সারা জীবন খেটে মরে। কেন জানেন? কারণ ধনীরা এমন কিছু ফাঁদ বানিয়েছে যেখানে গরিবরা অজান্তেই দাস হয়ে আছে। আজ শুনুন সেই সব 7টি ফাঁদ যা আপনাকে চিরদিন গরিব রাখার জন্য বানানো হয়েছে। শৈশব থেকে গরিবদের সন্তানকে শেখানো হয় ভালো করে পড়াশোনা করো, পরীক্ষায় ভালো রেজাল্ট করো, তারপর একটা নিরাপদ চাকরি খুঁজে নাও। কিন্তু ব্যবসা করার শিক্ষা কোথাও নেই। শেখানো হয় না কিভাবে টাকা নিজের জন্য কাজ করাবে, কিভাবে সম্পদ গড়বে। যে শিক্ষা আপনাকে সারা জীবন ধনীদের জন্য কাজ করতে বাধ্য করে, সেই শিক্ষা ব্যবস্থাকে ধনীরাই বানিয়েছে। ফলাফল, গরিবরা সারা জীবন ডিগ্রি হাতে নিয়ে ধনীদের কোম্পানিতে চাকরি করে, আর ধনীরা বসে বসে তাদের শ্রম থেকে মুনাফা তোলে। টিভি, সিনেমা, খবর, বিজ্ঞাপন আর সোশ্যাল মিডিয়া সবকিছু ধনীদের নিয়ন্ত্রণে। ওরা জানে গরিবরা যতক্ষণ বিনোদনে ডুবে থাকবে ততক্ষণ বাস্তবতা বুঝবে না। সারাদিন সিরিয়াল, গেম, সিনেমা, ইউটিউব এসব দেখে সময় চলে যায়। আর এই সময়টা কাজে লাগিয়ে ধনীরা নতুন ব্যবসা দাঁড় করায়, নতুন সম্পদ গড়ে। গরিবরা ভাবে তারা আনন্দ পাচ্ছে, কিন্তু আসলে তারা নিজেদের মূল্যবান সময় ধনীদের হাতে তুলে দিচ্ছে। গরিবরা যত আয় বাড়ায় তত খরচও বাড়ায়। আজকে বেতন বাড়লো, কালকে নতুন ফোন কিনতে হলো, বাইক কিনতে হলো, ব্র্যান্ডের জামা লাগলো। ধনীদের বিজ্ঞাপন এমনভাবে বানানো যে গরিব ভাবে এই জিনিস কিনলে সম্মান বাড়বে, মানুষ আমাকে ভালোবাসবে। কিন্তু আসল সত্যি হলো গরিবের সম্মান তেমন বাড়ে না, শুধু ধনীর ব্যাংক অ্যাকাউন্ট মোটা হতে থাকে। যতদিন গরিব খরচ নিয়ন্ত্রণ করতে পারে না ততদিন ধনীর দাসই হয়ে থাকবে। Bank, loan company, credit card সবই ধনীদের বানানো ফাঁদ। গরিবরা ছোট ছোট খরচ মেটাতে, বিয়ের আয়োজন করতে বা নতুন জিনিস কিনতে ঋণ নেয়। তারপর মাসের পর মাস, বছরের পর বছর কিস্তির উপর সুদে নিয়ে সেগুলো শোধ করতে থাকে। একবার এ জালে পা দিলে সারা জীবন গরিবদের আয় চলে যায় শুধু ঋণ সুদে। মানে গরিবরা খেটে আয় করছে আর সেই আয় সরাসরি চলে যাচ্ছে ধনীদের পকেটে। চাকরি মানে নিরাপত্তা নয়, এটা আধুনিক দাসত্ব। আপনি যত রাত দিন খাটেন, আপনার বেতন একটা সীমিত অঙ্কের মধ্যে আটকে থাকে। আপনার পরিশ্রমে কোম্পানি কোটি কোটি টাকা আয় করছে, কিন্তু সেই টাকা সরাসরি যায় মালিকের পকেটে। গরিবরা ভাবে সে ভালো বেতনের চাকরি করছে, আসলে সে তার জীবন আর স্বপ্ন দিয়ে ধনীর স্বপ্ন পূরণ করছে। এভাবে ধনীরা নিজেদের ব্যবসা দাঁড় করায় আর গরিবরা থেকে যায় তাদের সারা জীবনের কর্মচারী হয়ে। ধনীরা কোটি কোটি টাকা আয় করে, তবুও তারা কম ট্যাক্স দেয়, কারণ তারা আইন বানাতে পারে, তারা এক্সপার্ট ভাড়া করে লুপহোল ব্যবহার করে, তারা সম্পদের নামে টাকা রাখে, ব্যবসার নামে ব্যয় দেখায়। কিন্তু গরিবরা যে বেতন পায় সেই বেতনের টাকা থেকে আগে ট্যাক্স কেটে নেয় সরকার। ফলাফল, ধনীরা আরো ধনী হয়, গরিবরা ট্যাক্সের বোঝা বইতে বইতে আরো চাপে পড়ে যায়। গরিবরা তাদের প্রতিদিনের সময় বিক্রি করে সকাল থেকে রাত পর্যন্ত 8 থেকে 10 ঘন্টা কাজ করে সীমিত বেতনের জন্য। তাদের সময় যত খরচ হোক আয় বাড়ে না, কিন্তু ধনীরা হাজারো মানুষের সময় কিনে নেয় চাকরির মাধ্যমে। তারা ঘুমালেও টাকা আসে, গরিবরা ঘুমালেই আয় বন্ধ হয়ে যায়। এই পার্থক্যটাই ধনীদের ধনী আর গরিবদের গরিব বানিয়ে রেখেছে।
এই হলো ধনীদের 7টি ফাঁদ। শিক্ষা থেকে শুরু করে সময় পর্যন্ত সবকিছু এমনভাবে সাজানো হয়েছে যাতে গরিবরা সারা জীবন ধনীদের চাকর হয়ে থাকে। যদি সত্যি মুক্তি চান তাহলে এই ফাঁদগুলো চিনুন, এগুলো থেকে বের হয়ে আসার চেষ্টা করুন আর নিজের জন্য সম্পদ গড়তে শুরু করুন। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কাছে যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আপনার আশেপাশের মানুষদের কাছে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলি নিয়ে ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার ইন স্ক্রিনে দেওয়া ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। আল্লাহ হাফেজ।
Okay, let's go.